শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি সকাল আসে এক রাশ বিস্ময় নিয়ে আমাদের জীবনে, আর তেমনই একটি বিস্ময়পূর্ণ দিনে আপনাদের সবাইকে একুশের সকালের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি, এবং সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার 12ই মাঘ 1431 বঙ্গাব্দ, 26শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 25শে রজব 1446 হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 41 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 41 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রোববার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও পড়বে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। আমাদের জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। হাতিসুর গাছটি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশেও ব্যাপকভাবে পরিচিত একটি এক বর্ষজীবী আগাছা জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হেলিওট্রোপিয়াম ইন্ডিকাম।
হাতিসুর গাছ সাধারণত ছোট ও শাখান্বিত হয়। এর পাতা ছোট ও রুক্ষ এবং ফুলগুলো ছোট ও সাদা রঙের হয়। ফুলের গুচ্ছটি হাতির শুঁড়ের মতো দেখতে বলেই এর নামকরণ হয়েছে এমনটি। এ গাছটি সাধারণত আগাছা হিসেবেই জন্মায় এবং খালি জমি, রাস্তার ধারে বা বাগানেও দেখা যায়। এটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অন্যান্য উদ্ভিদের জন্য ক্ষতিকরও হতে পারে। হাতিসুর গাছের বিভিন্ন অংশের বিভিন্ন ব্যবহার রয়েছে। এর পাতা ও ফুল ঐতিহ্যগত ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। কিছু এলাকায় এর পাতা শাক হিসেবেও খাওয়া হয়ে থাকে। তবে এই গাছের কিছু অংশ বিষাক্ত হতে পারে বলে এর ব্যবহারে সতর্কতা অবলম্বন করা জরুরি। হাতিসুর গাছ মূলত এশিয়া মহাদেশের উদ্ভিদ। বাংলাদেশের পাশাপাশি ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশে এই গাছটি দেখা যায়। এটি উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে ভালোভাবে জন্মে। International Union for Conservation of নেচারের মতে হাতিসুর গাছের সংরক্ষণ অবস্থা ন্যূনতম বিপদগ্রস্ত বা লিস্ট কনসার্ন এর কারণ হল এই গাছটি খুব সাধারণ এবং ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। হাতিসুর গাছের পাতা ও ফুল বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ত্বকের রোগ, জ্বর এবং অন্যান্য সমস্যার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই গাছের পাতা পোকামাকড় দূরীকরণেও সাহায্য করে। হাতিসুর গাছের পচা পাতা মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। হাতিসুর গাছ একটি আগাছা হিসেবে অন্যান্য উদ্ভিদের বৃদ্ধি বাধাগ্রস্ত করতে পারে। এই গাছের কিছু অংশ বিষাক্ত হতে পারে বলে এর অবাধ ব্যবহার ক্ষতিকর হতে পারে। হাতিসুর গাছ একটি সাধারণ এবং বহুমুখী উদ্ভিদ। এর বিভিন্ন ব্যবহার থাকলেও এর অবাধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। কোনো ধরনের ঔষধি গাছ ব্যবহার করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালের নাস্তায় এবং একই সাথে দিনের অন্যান্য নাস্তায়ও। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে আর ঘরের খাবারের প্রতি একটু উদাসীনতাও থাকে। তাই ঘরের খাবারের প্রস্তুতি যত ভালো হবে ততই ঘরের খাবারের প্রতি আমাদের মনও টানবে বেশি।
ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের সকালের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে কড়াইশুঁটির কচুরি বানাতে হয়। আপনাদের জানিয়ে দিচ্ছি কড়াইশুঁটির কচুরি বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো একটি পেঁয়াজ কুচি, 5টি কাঁচামরিচ, তেল পরিমাণ মতো, আদা বাটা, কালো জিরা, 1 চামচ হলুদ, চিনি পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো এবং আটা 3 কাপ। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। বাহ, কি চমৎকার কড়াইশুঁটির কচুরিগুলো দেখে একেবারে জিভে জল চলে আসছে যেন। দর্শক দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। একটু সংবরণ করার জন্য কিছুটা সময় তো দরকার। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর থাকছে আরো নানান আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে।
দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবন যাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো, বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু কথা বলারও সময় হয় না আমাদের। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া তো খুঁজি। দর্শক, আপনাদের মনে সেই প্রশান্তির ছায়া এনে দিতে আমরা আজ আপনাদের একটু সহযোগিতা করতে চাই। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন, এই সেগমেন্টটিতে আপনাদের জানাবো সেটি। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন কলম্বিয়াতে। প্রকৃতির রঙিন ক্যানভাসে এক অবিস্মরণীয় ভ্রমণের জায়গা কলম্বিয়া। দক্ষিণ আমেরিকার একটি রত্ন কলম্বিয়া, যেখানে প্রকৃতির সৌন্দর্য, ইতিহাসের ছাপ এবং জীবনানন্দের ছোঁয়া মিলেমিশে এক অনন্য সুন্দর দৃশ্য উপস্থাপন করে। আন্দিজ পর্বতমালা, ক্যারিবিয়ান সাগরের সুন্দর উপকূল রেখা এবং ঐতিহাসিক শহরগুলো কলম্বিয়াকে পর্যটকদের কাছে একটি অত্যন্ত আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। কলম্বিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। আন্দিজ পর্বতমালায় ট্রেকিং, অ্যামাজন রেইন ফরেস্টে বোটে ভ্রমণ, ক্যারিবিয়ান সাগরে সাঁতার কাটা, এই সবই কলম্বিয়ায় সম্ভব। কার্তাজেনা, মেডেলিনের মতো ঐতিহাসিক শহরগুলো স্পেনীয় উপনিবেশিক যুগের স্মৃতি ধরে রেখেছে। কলম্বিয়ার সংস্কৃতি আদিবাসী, আফ্রিকান এবং ইউরোপীয় সংস্কৃতির মিশ্রণে গড়ে উঠেছে। কলম্বিয়ার খাবার বিশ্বখ্যাত। আরেপাস, এম্পানাদাস এবং কফি এই দেশের খাবারের তালিকায় অন্যতম। কলম্বিয়ার মানুষ খুবই আন্তরিক এবং স্বাগত জানাতে পছন্দ করেন। ক্যারিবিয়ান সাগরের তীরে অবস্থিত কার্তাজেনা শহরটি স্পেনীয় উপনিবেশিক যুগের স্মৃতি ধরে রেখেছে। রঙিন বাড়ি, সংকীর্ণ গলি এবং সুন্দর সমুদ্র সৈকত কার্তাজেনাকে একটি আদর্শ পর্যটন স্থান করে তুলেছে। এছাড়াও রয়েছে কলম্বিয়াতে ঘুরতে যেতে পারেন মেডেলিনে, যা একসময় ড্রাগ লর্ড পাবলো এসকোবারের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। আজকের দিনে মেডেলিন একটি আধুনিক এবং উন্নত শহর। এছাড়াও রয়েছে বোগোটা শহর। কলম্বিয়ার রাজধানী বোগোটা একটি বড় শহর। এখানে আমরা ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক জীবনযাত্রার মিশ্রণ দেখতে পাই। কলম্বিয়াতে কফি উৎপাদনের জন্য বিখ্যাত সালেন্তো অঞ্চল। এই অঞ্চলটিতে সুন্দর পাহাড়ি দৃশ্য উপভোগ করতে পারবো আমরা। এছাড়াও আমরা চাইলে কলম্বিয়ার অ্যামাজন রেইন ফরেস্টে যেতে পারি।
এটি বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্টের একটি অংশ। এখানে আমরা বোটে ভ্রমণ করে বিভিন্ন ধরনের প্রাণী এবং উদ্ভিদ দেখতে পারবো। কলম্বিয়ায় আমরা চাইলে আন্দিজ পর্বতমালায় ট্রেকিং করতে পারবো। ক্যারিবিয়ান সাগরে সাঁতার কাটা এবং সূর্য স্নান করতে পারবো। কার্তাজেনা, মেডেলিনের মতো ঐতিহাসিক শহরগুলো ঘুরে দেখতে পারবো। সালেন্তোতে কফি তৈরির প্রক্রিয়া দেখতে পারবো। আরেপাস, এম্পানাদাস এবং কফি সহ বিভিন্ন স্থানীয় খাবারের স্বাদ নিতে পারবো এবং প্রস্তুত প্রণালী দেখতে পারবো। কলম্বিয়া এমন একটি দেশ যা প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির একটি অবিস্মরণীয় মিশ্রণ উপস্থাপন করে। প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই থাকুন আমাদের সাথেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে এই সেগমেন্টটিতে সেটিই দেখব। ছোট্ট বন্ধুরা, আজকে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো কাগজের গ্লাস। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু বড়দের সহযোগিতা নিতে পারো। এবার জানিয়ে দিচ্ছি কাগজের গ্লাস বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, একটি স্কেল, কাঁচি, পেন্সিল, টেপ এবং গাম। এবার দেখে নেব কাগজের গ্লাস তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি, কি ঝটপট চমৎকার কাগজ দিয়ে গ্লাস বানিয়ে ফেললাম আমরা। একুশের সকাল অনুষ্ঠানের এই আয়োজনগুলো আপনাদের কেমন লাগছে জানান আমাদেরকে এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10, Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের অনেকগুলো সেগমেন্ট তো উপভোগ করছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।